দর্শক, আমরা এসে ছোট ছোট বাচ্চাগুলো দাম দরে শোনাবো। যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দাম দরে শোনা যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাই।
ভাই বাচ্চা কি দাম বলতেছে ভাই?
এটা ভাই ষোলো বলতেছে,
ষোলো। আর ওইটা পনেরো।
এটা পনেরো বলতেছে,
আর এইটা ভাই এইটা ষোলো।
ষোলো বলতেছে।
সুপ্রিয় দর্শক, ছোট ছোট বাচ্চা আপনাদের দেখালাম। যদি ঠান্ডার দিনে, এখন ঠান্ডা না, এখন গরম চলে যাচ্ছে, যদি এরকম গরমের টাইমে যদি গরু বাচ্চা ছোটো ছোটো বাচ্চা লোয়ার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা রানিশংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কী দাম কত ভাইয়া এখান? বাইশ। প্রিয় দর্শক, বাইশ হাজার টাকা দাম বলতেছে। কত হলে ছাড়ে দিবেন? তেইশ, সাড়ে তেইশ। ভাই কী দাম কত ভাই জোড়াটা?
কোন না ভাই,
জোড়াটা দাম কি কত?
ওইটা কোয়া ভাই সাড়ে আঠারো, এটা কোয়া সাড়ে সতেরো।
আইরা সাড়ে সতেরো। সুপ্রিয় দর্শক দেখেন এত সুন্দর সুন্দর বাচ্চা যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনার যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ছোট ছোট বাচ্চা কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনারা নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
তোমার মোবাইল করবো।
দর্শক, আমরা এসে লাইরিহাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরে। ছোট গরু দাম ধরে শোনাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কি দাম কত মাহাজন জোড়াড়ি? জোড়াড়ি
আটচল্লিশ সাতচল্লিশ।
সাতচল্লিশ, সাতচল্লিশ। আরিয়া বাচ্চা, বেটি বাচ্চা।
না বাচ্চি, বেটি বাচ্চা।
প্রিয় দর্শক দেখেন দাম ধরে শুনাইলাম। এই এই ছোট কালোটা কথা বলতেছে এটা?
এটা বলছে চব্বিশ,
চব্বিশ। আর এটা
সাড়ে তেইশ।
আর কাকু তোমার এখানে কি দাম কত?
দাম ঘরে চব্বিশ
চব্বিশ। আর গান
দাম হলে সাতাইশ।
বিশ, বাইশ, পঁচিশ এর মধ্যে যে গরু লওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ছোট ছোট বাচ্চা যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কি দাম কত ভাই এখান? সাতাইশ, ছাব্বিশ, পঁচিশ, ছাব্বিশের মধ্যে যদি এরকম ধরনের গরু লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা। কি দাম কত মহাজন এখান?
চব্বিশ পঁচিশ।
চব্বিশ, পঁচিশ। আর ওখান ওখান একই। সুপ্রিয় দর্শক দেখেন যদি সুন্দর সুন্দর গরু আপনার দেখাইলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন।
তিনখনি দাম কি পাওয়া যায় ভাই? তিনখনি
এরা পাঁচপান্ন, এরা পঞ্চান্ন, এরা বাষট্টি।
দাম পাগলা নাই দিরে, কেত হয়েছে পাগলা রে?
পাগলাই।
পাগলা পাগলা
করে সব লোক করে।
কি দাম পাওয়া যায়?
ওই সত্তর দামে কত জোড়া, দাম চাই পঁচাশি।
সত্তর। কি দাম পাওয়া যায় গান? আঠাশ উনত্রিশ। এখানে কি দাম করে দোষ?
বত্রিশ আঠাশ দিয়ে দেবো।
আঠাশ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দেবো ভাই।
খরচ বাচ্চা।
কোনো বাচ্চা ছবি আমি উঠে দোষ দিবেন খালি ইনিশ। দেখো দাম ভাই বত্রিশ, নিলে ভাই তোর মানে সাড়ে আঠাশ দিয়ে দেবো।
হ্যাঁ, সাড়ে আঠাশ হলে দিয়ে দিবেন।
এরা সারা বাংলা ছেড়ে দেবো।
অল্প উঠি দিয়ে অল্প যাও, খালি অল্প। ওই কত কত ভাই এটা বাছুর কত দাম কত?
দাম কত? বত্রিশ
বত্রিশ। আর এখানে এখানে জোড়াটা জোড়াটা বত্রিশ।
হ্যাঁ, লালখানি বিশ পাওয়া ভাই।
আর লালগুনি লালগুনি বিশ। সুপ্রিয় দর্শক, ষোলো সতেরো আঠারোর মধ্যে যদি এরকম বাচ্চা লোয়ার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই বিশ বাইশ বাজারের মধ্যে যদি এরকম ধরনের বাচ্চা লোয়ার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাইডি। এরকম ধরনের বাচ্চা যদি কেনার জন্য উদ্যোগ থাকেন, শুক্রবার আসতে পারবেন লাহিড়ী হাট অথবা মঙ্গলবার। এরকম ধরনের বাচ্চা কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দাম ধরে শোনাবো। যদি ভালো লাগে অবশ্যই আপনার ভালো লাগবেন, যোগাযোগ করে আসবেন। ভাই জোড়াটা কী দাম কত আছে?
এই ঘোড়াটা দাম রাখি পঞ্চাশ,
পঞ্চাশ। কত হলে সই দিবেন?
দাম কত চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ। এই মহাজন, এই মহাজন, এখান কত বড় খান বড় খান?
বিয়াল্লিশ হলে ছয়
বিশ হাজার।
আর ছোটগুনি
ছোটখানি আঠারো।
আঠারো। ষোলো সতেরো আঠারোর মধ্যে বিশের মধ্যে যদি এরকম ধরনের বাচ্চা কেনার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। সুপ্রিয় দর্শক, ছোট ছোট বাচ্চার ভিডিও একদিন দিনাই। যদি দোয়ার জন্য লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাহিড়ী হাট আসতে পারবেন। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী। সপ্তাহে একদিন আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাহিড়ী, নেকমদ্দন, খোঁচাবাড়ি। এরকম ধরনের বাচ্চা কেনার জন্য উদ্যোগ থাকলে এগুলো হাট কিনতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও আন্তরিক ভালোবাসা। যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য আন্তরিক ভালোবাসা। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে আসতে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
ঠিক আছে।
ওই মহাজন, এই জোড়াটা কি দাম কত? জোড়াটা কত চাচ্ছেন? আটচল্লিশ চাওয়া দাম, বেচা দাম কত? চল্লিশ। বেচা দাম চল্লিশ। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আমার নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
বিক্রি আছে কারো কথা শুনে না।
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু। বাজার বিশাল ধরনের বাজার, গ্যামজাম এখানে দেখা যাচ্ছে না। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এই কথা বলে।